দেখেন কত চমৎকার ভার্মি কম্পোস্ট, চায়ের পাতার গুঁড়ার মতো। যতগুলো জৈব সার আছে তার মধ্যে কিন্তু ভার্মি কম্পোস্টের পুষ্টিগুণ অনেক বেশি। এবং এই সার আপনি যখন গাছে দেবেন, গাছ খুব দ্রুত রেসপন্স করে। এই সারে nitrogen, phosphorus, potassium, magnesium, sulphur, boron এই পুষ্টিগুলো অন্যান্য জৈব সারের তুলনায় খুব বেশি পরিমাণে থাকে বলে গাছ সহজেই গ্রহণ করতে পারে। এবং শুধু যে পুষ্টি উপাদান বেশি থাকে তা না, এই সার মাটিতে দিলে মাটির গুণাগুণ এবং মাটিতে যে মাইক্রো অর্গানিজমগুলো আছে সেগুলোর অ্যাক্টিভিটিস বেড়ে যায়, ফলে গাছ সহজেই খাদ্য গ্রহণ করতে পারে। এখানে আমরা আমাদের উপজেলা কৃষি অফিসের মাধ্যমে আমরা কমিউনিটি বেস ভার্মি কম্পোস্ট একটা প্রদর্শনী দিয়েছি 25 জন কৃষক কৃষানীর মাঝে। তার মাধ্যমেই কিন্তু আমরা এই মেকানিক্যাল ভার্মি কম্পোস্ট সেপারেটর দিয়েছি। দেখেন এই সেপারেটরটা ব্যবহার করলে কি হয়, আপনি যে কম্পোস্টগুলো আছে সেগুলো হচ্ছে আপনার নিচে পড়ে যায়, আর এখানে যে কেঁচো বা শক্ত যে জিনিসটা আছে সেটা হচ্ছে এখানে আটকা পড়ে এই গামলায় জমা হচ্ছে। দেখেন এখানে কিন্তু কেঁচো আসতেছে, দেখেন এখানে কেঁচোটা জমা হচ্ছে। আর নিচের দিকে হচ্ছে, আপনি যদি এটা একটু দেখান ওনাকে, দেখেন এখানে হচ্ছে ভার্মি কম্পোস্টের উৎপাদন করা যে ভার্মি কম্পোস্ট সেটা এখানে এই যে ব্যবসার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, পরে এটা সেপারেট হয়ে নিচে কম্পোস্টটা জমা হচ্ছে। আমরা যদি এখানে একটু দেখাই, নিচে কম্পোস্টটা জমা হচ্ছে। খুব চমৎকার কম্পোস্ট, দেখেন যেমন কালার তেমন হচ্ছে দানার সাইজ, শেপ। দেখেন মনে হচ্ছে যে আসলেই চায়ের পাতার গুঁড়ো, তাই মনে হচ্ছে না আলামী সাহেব?
জি জি, অনেক সুন্দর।
সুন্দর একটা। আপনারা হচ্ছে আপনাদের জমিতে বিশেষ করে শাকসবজি, ফলমূল, আপনারা আপনাদের গাছে যত বেশি ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন তত এটার বৃদ্ধি এবং ফুল ফল বেশি হবে। আমাদের এখানে যে চাষি আছে সে অনেক ভার্মি কম্পোস্ট এখানে উৎপাদন করে রেখেছে, এটা হচ্ছে বাজারে বিক্রি করতেছে। এখানে অনেকগুলো হচ্ছে র ভার্মি কম্পোস্ট সেট করে দেওয়া আছে, এর প্রত্যেকটার ভিতরে কিন্তু ভার্মি কম্পোস্ট উৎপাদন করা। হ্যাঁ, এই সবগুলোর ভিতরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে এই যে এই রিং এর ভিতরে দেওয়া আছে, এগুলো প্রায় উৎপাদন হয়ে গেছে, এটা শেষ পর্যায়ে। এছাড়াও আপনার এইদিকে আছে, আমরা যদি আরেকটু এদিকে আগাই, এগুলোও তো উৎপাদন হয়ে গেছে, তাই না? হ্যাঁ, দেখেন উপরের এটা কিন্তু হয়ে গেছে। সেপারেট করলেই হচ্ছে এটাও আপনার বিক্রির উপযোগী হয়ে যাবে। তা আপনারা যারা হচ্ছে শাকসবজি এবং ফলমূল আবাদ করেন, তারা প্রত্যেকটা গাছের গোড়ায় আপনারা ভার্মিকম্পোস্ট দিতে পারবেন। এছাড়া যারা পান চাষি আছেন তারা এই জৈব সারটা ব্যবহার করলে বেশি উপকার পাবেন। তারা গাছ প্রতি দেখা যাচ্ছে যদি 100 গ্রাম বা যদি আরো কম, যদি মনে হচ্ছে যে আরো কম দেবো আমি, কারণ এটা যেহেতু একটা বাজার মূল্য আছে, সেক্ষেত্রে আপনারা 50 থেকে 100 গ্রাম যদি গাছ প্রতি পান গাছে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা গাছে দেওয়ার পরেই বুঝতে পারবে যে এর কার্যকারিতা কত চমৎকার। এবং এই ভার্মিকম্পোস্ট যদি আপনারা ব্যবহার করেন, আপনার রাসায়নিক সারের মাত্রা দিন দিন কমে আসবে এবং মাটির স্বাস্থ্য উন্নত হবে। দেখেন যে এই ভার্মিকম্পোস্টগুলা এখানে কতদিন আগে এটা রাখা হয়েছে?
3 দিন আগে, 3-4 দিন আগে।
3-4 দিন আগে। আমাদের এই ভার্মিকম্পোস্টটা হচ্ছে আমাদের ভেদরগঞ্জ উপজেলার পৌরসভার কয় নম্বর ওয়ার্ডটা? 2 নং ওয়ার্ডে। আপনারা যারা ভেদরগঞ্জে আছেন তারা কিন্তু এখান থেকে এসে ভার্মিকম্পোস্ট নিয়ে যেতে পারেন। তারা বিভিন্ন ফসলাদি ফলান, সেক্ষেত্রে আপনারা যদি এই ভার্মিকম্পোস্টটা ব্যবহার না করে থাকেন, ব্যবহার করে দেখতে পারেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন, গাছের স্বাস্থ্য পরিচর্যা দেখে বুঝতে পারবেন। আপনারা যদি আপনাদের একটা গাছ দেখাই, দেখেন এখানকার বাগানগুলো যদি দেখাই, যে এখানে যেহেতু ভার্মিকম্পোস্ট উৎপাদন করা হয়, তার বাড়িতে প্রত্যেকটা গাছই কিন্তু খুবই চমৎকার। এই যে আদা গাছগুলো যদি দেখেন, দেখেন এত চমৎকার আদা কেউ কখনো কি দেখেছেন আপনারা? যেমন গাছের গ্রোথ তেমন বৃদ্ধি। এবং হচ্ছে আমরা যদি একটু গোড়ায় দেখাই, আদাগুলো একটু দেখাই, দেখেন আদা কত চমৎকার হয়েছে। মনে হচ্ছে যে এক কেজির উপরে হচ্ছে আদা হবে প্রত্যেকটা বস্তায়। এখানে এই গাছগুলোতে হচ্ছে এই কম্পোস্ট ব্যবহার করা হয়েছে। আপনারা যদি দেখেন যে গাছের স্বাস্থ্য এবং গাছের সৌন্দর্য দেখলেই বুঝতে পারবেন যে এটা কত চমৎকার হয়েছে। তো চমৎকার হচ্ছে, কুল ধরেছে। আপনারা যদি কমলা দেখেন, দেখেন যে এইবার প্রথম হয়েছে কমলা, দেখেন একটাই হয়েছে। এবং গাছের সৌন্দর্যটা দেখেন কত চমৎকার। এরপরে যদি আপনারা হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করেন বা অন্যান্য ফসলাদি উৎপাদন করেন, প্রত্যেকটা জায়গায় আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা রাসায়নিক সারের মাত্রা কমিয়ে ভার্মি কম্পোস্ট যদি ব্যবহার করেন, আপনাদের গাছের বৃদ্ধিও ভালো থাকবে, মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং ফুল ফলও আশা করি ভালো হবে।